সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া দুর্নীতি প্রতিরোধ ও সচেতনা বিষয়ক র‍্যালি আলোচনা সভা। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ খাদেমুল ইসলাম। উন্নয়ন, শান্তি ও নিরাপত্তার লক্ষ্যে দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, এই প্রতিপাদ্য তেঁতুলিয়া দুর্নীতি প্রতিরোধ ও সচেতনা বিষয়ক র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার 14 মে দুপুর তেঁতুলিয়া উপজেলা পরিষদ হলরুমে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে একটি র্যালি তেঁতুলিয়া উপজেলা চত্বরের প্রদক্ষিণ করে তেঁতুলিয়া উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সভাপতি হীরাক্লান্ত বাবুর সভাপতিত্বে দুর্নীতি দমন কমিশনার সম্মতি ঠাকুরগাঁও জেলা কার্যালয়ে উপজেলা প্রশাসনের সহযোগিতা অনুষ্ঠানের সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফজলে রাব্বি, সরকারি কমিশনার ভূমি মাহবুবুল হাসান, কৃষি কর্মকর্তা মোসাম্মদ তামান্না ফেরদৌস, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রমজান আলী, জনস্বাস্থ্য প্রকৌশলী মিন্টু কুমার রায়, কাজী শাহাবুদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ মোহাম্মদ মুখলেসুর রহমান। দুর্নীতি দমন কমিশনার সমিতি ঠাকুরগাঁও জেলা কার্যালয়ের উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শওকত আলী, তেঁতুলিয়া উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক বীরেন্দ্রনাথ চন্দ্র প্রমুখ। এ সময় রচনা বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন কাজী শাহাবুদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, তেঁতুলিয়া সরকারি মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয়, শালবাহান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সহ মোট নয়টি বিদ্যালয়ের শিক্ষার্থী। বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে কাজী শাহাবুদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, রানার আপ বাংলাবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।